তুমি ভাবো দেশের জন্য তুমি সবকিছু করতে রাজি, তোমার সামনে একটা মিশন, শুধু বাইশ মাইল পথ পাড়ি দিতে হবে। শুনতে সহজ তাই না? তাহলে জেনে নাও, এই বাইশ মাইলের প্রতিটা সেকেন্ড, প্রতিটা বাঁক একটা দেশের নিরাপত্তা আর একটা দেশের ভবিষ্যৎ বদলে দিতে পারে। এটা কোনো টাস্ক না, এটা একটা রক্তাক্ত পাগলামি ভরা মিশন, যেখানে এক সেকেন্ডের ভুল মানেই মৃত্যু। দু হাজার আঠারো সালে রিলিজ পাওয়া অসাধারণ মুভি মিলিয়ন টোয়েন্টি টু, যেটার আইএমডিবি রেট দশে ছয় পয়েন্ট এক। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেন। গল্পের শুরুতে আমরা আমেরিকার এক সেফ হাউসের দৃশ্য দেখতে পাই। সিআইএ এজেন্ট এলিস এবং উইলিয়াম এক বিশেষ মিশনে একটা সেফ হাউসে এসেছে। তাদের কাছে ইনফরমেশন ছিল এখানে কিছু রাশিয়ান গুপ্তচর বিপুল পরিমাণে সিজিএম ধাতু মজুত করে রেখেছে, আর এই ভয়ঙ্কর ধাতুর ব্যবহার করে তারা মারাত্মক কিছু একটা করতে যাচ্ছে। তাই সিআইএ এর মূল উদ্দেশ্য হলো এই সেফ হাউসটিকে যে কোনো মূল্যে ধ্বংস করা, যার কারণে এজেন্ট এলিস এবং উইলিয়াম সেই বাড়িটার দিকে যেতে থাকে এবং দূর থেকে তাদের এক সঙ্গী রাইফেল তাক করে তাদেরকে ব্যাকআপ দিয়ে যাচ্ছিল। এর পাশাপাশি উপর থেকে ড্রোনের সাহায্যেও বাড়িটার দিকে নজর রাখা হচ্ছিল। এই পুরো মিশনটি হেড অফিস থেকে লিড করছিল সিআইএ কর্মকর্তা জেমস বিশপ। অর্থাৎ এই অতি গুরুত্বপূর্ণ মিশনে সব দিক থেকেই প্রস্তুতি নিয়ে এসেছিল সিআইএ এজেন্টরা। যাই হোক, বাড়ির দরজার সামনে গিয়ে এলিস দরজার নক করলে একটা মহিলা দরজাটা খুলে দেয়। এলিস তার সঙ্গে কথা বলতে থাকে। উইলিয়াম হঠাৎ তার পকেট থেকে একটা ছোট্ট এক্সপ্লোসিভ ডিভাইস বার করে ঘরের মধ্যে ছুঁড়ে দেয়। এরপর তারা সেই মহিলাটাকে ঠেলে ঘরের ভিতরে ঢুকতে থাকে এবং তাদের বাকি টিমমেটরাও সেখানে চলে আসে। তারপর তারা সবাই মিলে বেশ কয়েকজন রাশিয়ানকে জিম্মি করে ফেলে। তাদের কাছে সিজিএম এর কথা জিজ্ঞাসা করলে তারা কেউ সেই মজুদ কোথায় আছে তা জানাতে চায় না। তবে একজন এজেন্ট একটা আলমারি খোলার পর তার ভিতরে সিজিয়াম আছে বলে ধারণা করতে থাকে, কিন্তু আলমারি খুলে সেখানে কিছু টাকা পয়সা এবং একটা হার্ড ড্রাইভ ছাড়া আর কিছুই পাওয়া যায় না। এদিকে সেই বাড়িতে যে আরো কিছু লোক ঘাপটি মেরে বসেছিল তা এই টিমের কেউই জানতো না, যার কারণে এই লোকগুলো এবার একে একে বাইরে বেরোতে থাকে এবং তাদের উপরে গুলিগোলা শুরু করে দেয়। এই গোলাগুলির মধ্যে দিয়ে এলিসের গায়ে একটা গুলি লেগে যায় এবং সে আহত হয়ে পড়ে। এর সাথে আরো একজন এজেন্ট তো মারাই যায়। এই কাণ্ড দেখে কমান্ডার বিশপ তাদেরকে অর্ডার দেয় যে তাদের চোখের সামনে যাকেই পাবে তাকেই যেন খতম করে দেয়। এই অর্ডার পাওয়া মাত্রই সকলেই রাশিয়ানদেরকে গুলি মেরে খতম করে দেয়। তবে তাদের মধ্যে থেকে একজন উঠে গিয়ে একটা গ্যাসের পাইপ খুলে দিয়ে বিস্ফোরণ ঘটানোর চেষ্টা করতে থাকে, আর সেই চেষ্টার ফলে ঘরের ভিতরে আগুন ছড়িয়ে পড়ে। এজেন্টরা দ্রুত সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে সিলভার দূর থেকে ঘরের ভিতরে আগুন দেখতে পেয়ে সেদিকেই এগিয়ে আসছিল। আসতে আসতে দেখে একটা ছেলে গায়ে আগুন লাগা অবস্থায় জানালা দিয়ে লাফ মেরে নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু ইতিমধ্যে ঘরের সামনে চলে আসা সিলভা তাকে গুলি মেরে খতম করে দেয়। এরপর তারা সবাই ধারণা করতে থাকে যে ঘরের ভিতরে থাকা সিজিএম এ হয়তো আগুন লেগে গেছে, কেননা সিজিএম খুব মারাত্মক একটা দাহ পদার্থ। কিন্তু মিশন শেষে ফিরে আসার সময় সিলভা জানতে পারে যে ওই বাড়িটাতে সিজিএম এর কোনো অস্তিত্বই ছিল না। যেই লোকগুলোকে তারা রাশিয়ান গুপ্তচর ভেবে মেরে এসেছে, মিডিয়া তাদেরকে সিভিলিয়ান বলে দাবি করছে। এমনকি আঠারো বছর বয়সী ছেলেটাকে মারার জন্য সিলভাকে অনেক ক্রিটিসাইজ করে যাচ্ছিল। যাই হোক, এই ঘটনার প্রায় দেড় বছর পার হয়ে যায়। সিআইএ টিম তখন তাদের পাওয়া ইনফরমেশন অনুযায়ী সেই সিজিএম ধাতুকে ট্র্যাক করে যাচ্ছিল। দেড় বছর পর আবারও পুরো টিম ইন্দোনেশিয়ার ইন্দোকার নামে এক শহরে আমেরিকার এম্বাসিতে একত্রিত হয়। তবে আগের বারের ঘটনায় সিলভা এলিসের উপরে বেশ রেগেছিল, কারণ গতবারে তারাই তার সোর্স ধরে ওই সেফ হাউসে অভিযান চালিয়েছিল, কিন্তু সেখানে কিছুই পাওয়া যায়নি। তাই এবারেও যে এলিসের সোর্স ঠিক হবে তারও কোনো গ্যারান্টি নেই। এই ব্যাপারে সিলভা নিজেও তাদের সঙ্গে ব্যাপক তর্ক শুরু করে দেয়। এলিস ইতিমধ্যে তার নিজের ফ্যামিলি নিয়ে বেশ ঝামেলায় ছিল, তার উপরে এই কাজের চাপে নিজের মেয়ের সঙ্গে পর্যন্ত দেখা করতে পারত না। অন্যদিকে তার ডিভোর্সি স্বামী তাকে তার মেয়ের থেকে দূরে রাখার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছিল। তাই বলা যায় এলিস তার লাইফের সবচেয়ে কঠিন সময়টা এখন পার করছে। কিন্তু এত কিছুর মধ্যে দিয়েও সিলভার সঙ্গে তার এই মিশনে থাকতেই হবে, কারণ দেশের জন্য ডিউটি করার উপরে আর কোনো কিছু গুরুত্বপূর্ণ হতে পারে না। তাই তারা তার সোর্স ধরে আবারও পুরো টিম ইউএস এম্বাসিতে একত্রিত হয়, কেননা খুব শীঘ্রই মিসিং হয়ে যাওয়া সিজিএম এর ব্যাপারে গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে এক ব্যক্তি এখানেই আসতে চলেছে। অন্যদিকে সিলভা সিজিএম এর ব্যাপারে সিনিয়র অফিসার জনকে জানায়। জন তাকে দ্রুত সেই মিসিং সিজিএম খুঁজে বার করার দায়িত্ব দেয়। যদি সেগুলো কোনো ভুল ব্যক্তির হাতে চলে যায় তাহলে কি মারাত্মক কাণ্ড ঘটবে সেটা তো বোঝাই যাচ্ছে। এদিকে রাশিয়ার এক এয়ারপোর্ট থেকে একটা প্লেনকে টেক অফ করতে দেখা যায়। বিমানের ক্যাপ্টেন তার এক ফ্লাইট অ্যাটেন্ডেন্টকে বলছে যে আমরা খুব শীঘ্রই বড় কিছু করতে চলেছি। এরপরই বিমানের কম্পিউটারে একটা ব্যক্তির প্রোফাইল ভেসে উঠতে দেখা যায়। কিন্তু এই লোকটি কে আর তার সঙ্গে রাশিয়ানদেরই বা কি সম্পর্ক, এই সব কিছু আমরা একটু পরেই জানতে পারবো। অন্যদিকে ঠিক এই লোকটাকেই আমেরিকার এম্বাসির সামনে স্যালেন্ডার করতে দেখা যায়। নূর নামে এই ব্যক্তি বলে যে মিসিং হয়ে যাওয়া সিজিএম এর ব্যাপারে তার কাছে ইনফরমেশন আছে। তার মানে এই হলো এলিসের সোর্স। সে নিজেই এম্বাসির লোকেদের হাতে একটা হার্ড ড্রাইভ তুলে দেয়। তবে সিআইএর কর্মকর্তারা দেখে এই হার্ড ড্রাইভটা এমনভাবে প্রোগ্রামিং করা যাতে আট ঘন্টা পর সেটা নিজে থেকেই ধ্বংস হয়ে যাবে। নূর এম্বাসির লোকেদেরকে কথা দেয় যদি এই দেশ থেকে তাকে বার হতে সাহায্য করা হয় তাহলে সে নিজেই এই ডেস্কটপ ওপেন করে সমস্ত ইনফরমেশন বার করে দেবে। এদিকে সিআই টিমেদের মধ্যে থেকে প্রথমে তার সঙ্গে কথা বলতে আসে এলিস। নূর এলিসের কাছে আবারও আমেরিকায় আশ্রয় চাওয়ার দাবি জানায়, কিন্তু এলিস তার কথায় রাজি না হয়ে উল্টো তাকে ভীষণ টর্চার করে ইনফরমেশন বার করার হুমকি দেয়। কিন্তু নূর তার কোনো কথায় পাত্তা না দিয়ে সোজা বলে, তোমরা কেবল সময় নষ্ট করছো। এলিস ব্যর্থ হয়ে ফিরে আসার পর সিলভা কম্পিউটার এক্সপার্টদের উপরে রাগ ঝাড়তে থাকে, কারণ তারা কোনোভাবেই সেই হার্ড ড্রাইভটাকে ওপেন করতে পারছিল না। অন্যদিকে নূরকে মেডিকেল চেক আপের জন্য পাঠানো হয়। ডাক্তার খুব স্বাভাবিকভাবে তার চেক আপ সম্পূর্ণ করে। তবে চেক আপ শেষ হওয়ার পর হঠাৎ দুজন নার্স এসে তার উপরে হামলা চালিয়ে দেয়। এই নার্সের ছদ্মবেশে থাকা লোকগুলোই ছিল ইন্দোনেশিয়ান সরকারের ভাড়া করা গুন্ডা, যারা এখানে এসেছিল নূরকে খতম করার জন্য। কেননা নূর তাদের দেশের সঙ্গে বেইমানি করে আমেরিকার হাতে ইনফরমেশন তুলে দিতে চাইছিল, কিন্তু নূর তার হাত বাঁধা অবস্থাতেই সেই লোকগুলোকে শেষ করে দেয়। এদিকে ইন্দোনেশিয়ার ইন্টেলিজেন্স এজেন্সি থেকে এজেন্ট এক্সেল তার টিম নিয়ে ইউএস এম্বাসিতে হাজির হয়। সে দাবি করতে থাকে যে নূর একজন পুলিশ অফিসার, আর ইন্দোনেশিয়ান সরকারের অনুমতি ছাড়া কোনো সরকারি লোকের সঙ্গে এইভাবে কথা বলার রাইট কারণেই, কারণ এই নূর তাদের দেশের সিকিউরিটির প্রতি হুমকি হয়ে দাঁড়িয়েছে। তাই তার সাথে দেশের স্বয়ং ফরেন মিনিস্টার সেখানে কথা বলতে আসে। মানে বোঝাই যাচ্ছে যে নূর তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু সিলভা তাদের মুখের উপরে সরাসরি না করে দেয়। অন্যদিকে মেডিকেল রুম থেকে খবর আসে যে নূরের উপরে দুজন ব্যক্তি হামলা করেছে।
কিন্তু তাকে কেউ বাঁচাতে যাওয়ার আগেই সে নিজেই ওই লোক দুটোকে মেরে শেষ করে দেয়। তারা তার উপরে ছুরি দিয়ে হামলা করে সামান্য জখম করতে সক্ষম হয়, কিন্তু নূর নিজের মারাত্মক ফাইটিং স্কিলের মাধ্যমে তাদের দুজনকেই শেষ করে দেয়। সিকিউরিটি এবং সিআইএর লোকেরা সেই রুমে গিয়ে তাকে রক্তমাখা অবস্থায় দেখে পুরো অবাক হয়ে যায়। এখানে তার ফাইটিং স্টাইল দেখে সিআইএর লোকেরা বুঝতে পারে যে নূর আসলে সাধারণ কোনো নিরীহ মানুষ নয়, বরং সে মারাত্মক একজন ফাইটার। তার ব্যাপারে আর একটু ঘাঁটাঘাঁটি করার পর জানা যায় সে আসলে কোনো মামুলি পুলিশ অফিসার নয়, বরং সে এই দেশের স্পেশাল ফোর্সের একজন অফিসার। অন্যদিকে সিলভা এবং তার সঙ্গীরা হসপিটালে নূরের উপরে হওয়া এই হামলার ব্যাপারে সবকিছু বলতে বলে। এবার নূরের সঙ্গে আবারও সিআই কর্মকর্তাদের কথা হলে সে শর্ত দেয় যেন এখনই তাকে আমেরিকার বিমানে তুলে দেওয়া হয়। বিমানে ওঠার পর সে ওই হার্ড ড্রাইভের পাসওয়ার্ড তাদেরকে জানিয়ে দেবে। এখন নূরের এই শর্তের পর সিআই অফিসাররা তাকে প্লেনে তুলে দিতে রাজি হয়। বাইশ মাইল দূরের এক এয়ারপোর্টে তাকে নিয়ে যাওয়া হবে, আর এই দায়িত্ব এসে পড়ে সরাসরি সিলভা এবং তার টিমের কাঁধে। তারা সবাই প্রচুর অস্ত্রশস্ত্র নিয়ে নূরকে প্রোটেকশন দেওয়ার জন্য রেডি হয়, কারণ সবাই বুঝতে পারছিল যে এটা খুবই রিস্কি মিশন হতে যাচ্ছে। যেহেতু ইন্দোনেশিয়ান সরকার একবার তাকে হত্যা করার চেষ্টা করেছে, তাই আবারও তাকে হত্যা করার চেষ্টা করবে না, এতে কোনো সন্দেহই নেই। তাই সিলভা তার পুরো টিম নিয়ে খুব সতর্কতার সাথে নূরকে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেয়। নূর পথে তাদেরকে জানায় যে ইন্দোনেশিয়ান সরকার তার পুরো ফ্যামিলিকে শেষ করে দিয়েছে, আর তাই সে তাদের বিরুদ্ধে গিয়ে আমেরিকার কাছে ইনফরমেশন সাপ্লাই করার জন্য রাজি হয়েছে। এদিকে নূরকে যখন গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছিল তখনই উপর থেকে ড্রোনের সাহায্যে পুরো এলাকায় নজরদারি করা হচ্ছিল। কিন্তু হঠাৎ সিআইএর অফিসাররা দেখতে পায় নূরকে নিয়ে যাওয়া গাড়িটার পিছনে ছয় থেকে সাতটা মোটর বাইক ধেয়ে আসছে। তারা সিলভার টিমকে সতর্ক করে দেওয়ার আগেই এর মধ্যে থাকা একটা মোটরসাইকেল গাড়ির পাশে এসে গাড়িতে একটা বোমা ফিট করে দেয়, যার ফলে সঙ্গে সঙ্গে তীব্র বিস্ফোরণে গাড়ির পিছনটা উড়ে যায়। সেই গাড়িতে এলিসের পাশে বসে থাকা স্যাম নামের এজেন্ট প্রচন্ড আহত হয়ে গাড়ি থেকে ছিটকে পড়ে যায়, আর বাকি মোটরসাইকেলগুলো থেকে হামলাকারীরা নেমে এসে সিআই টিমেদের উপরে গুলিগোলা শুরু করে দেয়। সিলভা, উইলিয়াম আর এলিস সেই লোকগুলোর সঙ্গে ফাইটিং করতে থাকে। এদিকে স্যাম প্রচন্ড আহত অবস্থায় নিচে পড়ে আর্তনাদ করতে থাকে। অন্যদিকে এই পরিস্থিতিতে অফিসে বসে থাকা সিআই কর্মকর্তারা কোনো ধরনের হেল্প করতে পারছিল না, কারণ কেউ যেন অফিসের সমস্ত ইলেকট্রনিক সাপ্লাই কাট করে দিয়েছে, যার কারণে অফিসের সব কম্পিউটারগুলি একে একে বন্ধ হয়ে যেতে থাকে। কিন্তু তখনও তাদের কাছে ড্রোনের অ্যাক্সেস ছিল, তাই ড্রোন থেকে পাওয়া তথ্যের সাহায্যে তারা সিলভার সঙ্গে কন্ট্রাক্ট করতে পারে। তবে ততক্ষণে আবারও কয়েকজন হামলাকারীকে সিলভা খতম করে দেয়। এবার তাদের মধ্যে থেকে একজন হঠাৎ রকেট লঞ্চার দিয়ে হামলা করে বসে। সেই হামলায় তাদের আরও একটা গাড়ি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তবে সময় মতো সিলভা সেই লোকটাকেও শেষ করে দিতে সক্ষম হয়। এবারে কন্ট্রোল রুম থেকে তাকে কিছুটা দূরে থাকা একটা বিএমডব্লিউ গাড়ি চালানোর নির্দেশ দেওয়া হয়। সেই কথা অনুসারে উইলিয়াম গাড়ির দিকে যেতে থাকে। এদিকে আবারও হামলাকারীরা এসে গাড়ির ভিতরে বসে থাকা নূরের উপরে হামলা করে বসে, কিন্তু আগের বারের মতো এবারও নূর মারাত্মক ফাইটিং স্কিল দিয়ে ওই লোকটাকেও শেষ করে দেয়। ততক্ষণে উইলিয়াম বিএমডব্লিউ গাড়িটা নিয়ে চলে এসেছে, তাই তারা সবাই মিলে গাড়িতে বসে পড়ে। কিন্তু তাদের মধ্যে স্যাম এতটাই আহত ছিল যে তার বেঁচে থাকার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছিল না, আর এই অবস্থাতে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার কোনো উপায় ছিল না, ফলে তার মৃত্যু অবধারিত। তাই সিলভা তার হাতে দুটো গ্রেনাইড দিয়ে যায়, যাতে অন্য হামলাকারীরা তার দিকে এগিয়ে এলে সুইসাইড বোম্বিং করে তাদেরকেও উড়িয়ে দিতে পারে। ঠিক সেই কথা মতো সিলভা নূরকে নিয়ে দ্রুত বেরিয়ে যায়। এদিকে হামলাকারীরা এসে স্যামকে ঘিরে ধরে, আর তৎক্ষণাৎ স্যাম গ্রেনাইডের পিন খুলে দেয়, ফলে তারা সবাই ব্লাস্ট হয়ে যায়। অন্যদিকে সিলভা এলিস এবং উইলিয়াম নূরকে নিয়ে যেতে যেতে কন্ট্রোল রুমের কাছে জিজ্ঞাসা করে আশেপাশে কোনো সেফ হাউস আছে কিনা। ততক্ষণে সেই রুমে ইলেকট্রিক আবারও ফিরে এসেছিল। এবার সিআই অফিসাররা তাকে একটা রেস্টুরেন্টের পাশে থাকা সেফ হাউসের ঠিকানা দিয়ে দেয়। সিলভা সেখানে গেলে তাদেরকে সেফ হাউসের ভিতরে ঢুকতে বলা হয়, কিন্তু সিলভা হঠাৎ রেস্টুরেন্টের বাইরে এক্সেলকে দেখতে পায় আর তার সঙ্গে কথা বলতে গেলে এক্সেল তাকে জানায় যে কোনো মূল্যে নূরকে তাদের দরকার, তাই তাকে পাওয়ার জন্য তারা যে কোনো কিছু করতে পারে। কিন্তু সিলভা তাকে সাফ জানিয়ে দেয় যে কোনোভাবেই নূরকে তাদের হাতে তুলে দেবে না, বরং এ কারণে সে যে কোনো ধরনের যুদ্ধের জন্য রেডি আছে। এটা বলে এক্সেলের সাথে কথা শেষ করার পর ফিরে যাওয়ার সময় হঠাৎ রেস্টুরেন্টের ভিতরে একটা গ্রানাইট দেখতে পায়। সেটা দেখা মাত্রই সে ভিতরে থাকা দুজন ব্যক্তিকে ধাক্কা দিয়ে বাইরে ঠেলে দেয় আর পরক্ষণে সেই গ্রানাইটটা বিস্ফোরিত হয়ে রেস্টুরেন্টের সবকিছু লন্ডভন্ড হয়ে যায়। সিলভা নিজেকে বিস্ফোরণ থেকে বাঁচাতে পারলেও উইলিয়াম এই বিস্ফোরণে জখম হয়ে যায়। তখন এলিস তাকে বাইরে নিয়ে যেতে থাকে। ওদিকে রেস্টুরেন্টের ভিতরে হঠাৎ এক মহিলা এসে সিলভার উপরে হামলা করে দেয়। এই মহিলা হয়তো এক্সেলদের দলেরই কোনো একটা এজেন্ট। সিলভার সঙ্গে তার মধ্যে ব্যাপক ফাইটিং শুরু হয়ে যায়। শেষ পর্যন্ত সিলভা গুলি মেরে তাকে খতম করে দেয়, কিন্তু তারপর আবারও বাইরে থেকে আরো কিছু লোক এসে গোলাগুলি শুরু করে দেয়। মানে প্রতি পদে পদে তাদের উপরে একের পর এক হামলা হয়েই যাচ্ছিল। এবারেও সিলভা কিছু লোককে শেষ করে ফেলে। তারপর তারা আবারও সবাইকে নিয়ে গাড়িতে বসে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু একটু পরেই রাস্তার মাঝে হঠাৎ একটা গাড়ি এসে তাদের গাড়িকে ধাক্কা দেয়। এই ধাক্কায় তাদের গাড়ি থেমে গেলে গাড়ি থেকে সবাই নেমে গিয়ে পজিশন নেয়। এর মধ্যে আরো কিছু গ্যাং মেম্বার হাজির হলে আবারও এক দফা গোলাগুলি শুরু হয়ে যায়। এবারের গোলাগুলিটা ছিল আরো বেশি ইনস্ট্যান্ট এবং ভয়ঙ্কর। গোলাগুলির সময় আহত উইলিয়াম আবারও গুলি খেয়ে যায়। সে ভালো করেই জানে যে তার কাছে বেশি আর সময় নেই, তাই সে আগে থেকেই গুলি করার জন্য পজিশন নিয়ে রেখেছিল। গুলি খাওয়ার পরও আরো কিছু গুন্ডাদেরকে খতম করতে সক্ষম হয়, কিন্তু এই ফায়ারিং চলাকালীন তার গায়ে আবারও গুলি লাগে এবং অবশেষে সে মারা যায়। এর মানে তাদের টিমের মধ্যে বাকি রইল শুধু এলিস আর সিলভা। কমান্ডার বিশপ তাদেরকে একটা বিল্ডিং এর ভিতর দিয়ে নূরকে নিরাপদে নিয়ে যেতে বলে। আদেশ অনুসারে তারা সেই বিল্ডিং এর ভিতরে ঢুকলে কিছুটা যাওয়ার পরে বুঝতে পারে তারা খুব বড় ভুল করে ফেলেছে। সেই বিল্ডিং এর ভিতরে আগে থেকেই ঘাপটি মেরে বসেছিল এক্সেল এবং তার দলবল। তাই কিছু দূর হাঁটার পর তারা সামনে একটা গ্রানাইট দেখতে পায় আর সাথে সাথে তারা পিছু হটতে শুরু করলে সেই গ্রানাইটটা ব্লাস্ট করে। সিলভা আর এলিস নূরকে নিয়ে পিছু হটতে শুরু করলেও তাদের উপরে হামলা শুরু হয়ে যায়। এবারের বিস্ফোরণ এবং গোলাগুলির কারণে এলিস আর সিলভা একে অপরের থেকে আলাদা হয়ে যায়। তারা দুজনেই আরো কিছু লোককে উপরে পাঠিয়ে দেয় এবং কিছু দূর হাঁটার পর এলিস সেখানে একটা বাচ্চাকে দেখতে পায়। সে তাকে নিয়ে বাইরে বেরোতে যাবে এমন সময় আবারও ফায়ারিং শুরু হয়ে যায়, কিন্তু এদিকে এলিসের কাছে গুলি শেষ হয়ে যায়। অন্যদিকে সিলভা তাদের অনেককেই শেষ করে দেয়, কিন্তু তারা সিলভাকে একটা গুলিও লাগাতে পারে না। অবশ্যই নায়ক বলে কথা। যাই হোক, এইভাবেই বেশ কিছুক্ষণ সময় কাটার পর সিলভা বুঝতে পারে এলিস হয়তো ভিতরে কোনো একটা রুমে আটকা পড়ে গেছে। তাই সে তাকে বাঁচাতে গেলে বিশপ তাকে অর্ডার দেয় যে সে এলিসকে রেখেই নূরকে নিয়ে বেরিয়ে আসে, কিন্তু সিলভা তাকে যে কোনো মূল্যেই এই বিল্ডিং থেকে বাইরে বের করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল।
সিলভা নূরের হাতে একটা পিস্তল দিয়ে তার কাছে হেল্প চায় আর নূরও রাজি হয়ে যায়। তারপর তারা দুজনে ধীরে ধীরে সামনে এগোতে থাকে এবং তাদের সামনে কিছু গুন্ডা এলে তাদেরকেও খতম করে দেয়। এখানে নূরের ফাইটিং স্কিলগুলো ছিল দেখার মতো, কারণ সে শুধু গুলি করছিল না, বরঞ্চ সুযোগ পেলে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট করে তাদেরকে শেষ করে দিচ্ছিল। মানে কি বলবো, মুভিটা না দেখলে বুঝতেই পারবেন না। তো যাই হোক, এইভাবে সিলভা আর নূর কিছু দূর যাওয়ার পর এক্সেল একটা ঘর থেকে তাদের সঙ্গে কথা বলে। সে তাকে আবারও নূরকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য লোভ দিতে থাকে, কিন্তু সিলভা তার কথায় কোনো কান দেয় না। অন্যদিকে এলিস যে রুমটায় আটকা পড়েছিল তার সামনে হাজির হয় একজন ইন্দোনেশিয়ান ভিলেন। এলিস নিজের মেয়ের কথা বলে তার কাছে অনুনয় বিনয় করার ভান করে হাতে একটা ভাঙা কাঁচের টুকরো নিয়ে দাঁড়িয়েছিল। লোকটা তার কাছে আসা মাত্রই এলিস ওই কাঁচ দিয়ে তার উপরে হামলা করে দেয়, কিন্তু লোকটাও এলিসের গলা টিপে প্রায় মেরেই ফেলেছিল। তবে শেষ মুহূর্তে নূর এসে গুলি করে লোকটাকে শেষ করে দেয়। এত মারামারি করার পর সিলভা তাদেরকে নিয়ে আবারও গাড়িতে করে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেয়। মানে বুঝতেই পারছো, এই বাইশ মাইল পথ যেন দু হাজার মাইলের মতো, যার পদে পদে শুধু বিপদ। যাই হোক, তাদেরকে দ্রুত সেই এয়ারপোর্টে পৌঁছতে হবে, কেননা যে বিমানে নূরকে ওঠার কথা ছিল সেটা খুব তাড়াতাড়ি টেক অফ করতে চলেছে। তাই অপারেশন কন্ট্রোল রুম থেকে বিশপ আবারও দাঁড়ানোর কথা বলে যাচ্ছিল। এদিকে সিলভা প্রচণ্ড গতিতে গাড়ি চালালেও হঠাৎ পথের মাঝখানে একটা গাড়িকে দাঁড়িয়ে থাকতে দেখে নিজের গাড়িটাকেও থামাতে বাধ্য হয়, আর সেই গাড়িতে বসেছিল এক্সেল। সিলভা বিশপকে জানায়, এখন এক্সেলের মুখোমুখি হতে গেলে নূরকে আর প্লেনে উঠাতে পারবো না, কারণ এখানে প্রচুর সময় নষ্ট হয়ে যাবে। তাই এক্সেলের ব্যাপারটা সিআইএ অপারেশন কন্ট্রোল রুম থেকেই নিতে হবে। একথা শোনার পর বিশপ তার টিমকে এক্সেলের উপরে একটা ড্রোন স্ট্রাইক করার নির্দেশ দেয়, আর এরপরই ড্রোন থেকে মিসাইল এসে গাড়ি সমেত এক্সেলকে উড়িয়ে দেয়। এদিকে রাস্তা পুরোপুরি ফাঁকা হয়ে যাওয়ায় সিলভা আর এলিস নূরকে নিয়ে খুব সহজে এয়ারপোর্টে পৌঁছে যায়। সেখানে পৌঁছে প্রথমে নূরকে সিকিউরিটি চেক আপ করা হয়। এরপর সিলভা তার কাছ থেকে ওই হার্ড ড্রাইভের পাসওয়ার্ডটা জেনে নেয়। পাসওয়ার্ড পাওয়ার পর কন্ট্রোল রুমে জানিয়ে দেয়। তারা সেই পাসওয়ার্ডের সাহায্যে হার্ড ড্রাইভটা খুলতে পারে। এই হার্ড ড্রাইভে মোট পাঁচটা আলাদা আলাদা জায়গার লোকেশন দেখানো হচ্ছিল, যেখানে সেই ভয়ঙ্কর সিজিএম ধাতু লুকানো আছে। এই ইনফরমেশন পাওয়া মাত্রই নূরকে তারা বিমানে উঠতে দেয়। তার সাথে একই প্লেনে এলিসও উঠে বসে, কারণ সেও তার মেয়েকে দেখার জন্য দেশে ফিরতে চাইছিল। অবশেষে যখন মনে হচ্ছিল যে সবকিছুই ভালোভাবে শেষ হয়ে গেছে, ঠিক তখনই প্লেনে ওঠার আগ মুহূর্তে নূর সিলভাকে বলে, তোমার মাদারকে আমার পক্ষ থেকে হ্যালো বলে দিও। এই মিশনে মাদার ছিল অপারেশন কন্ট্রোলার বিশপের ছদ্মনাম, আর সিলভার ছদ্মনাম ছিল চাইল্ড ওয়ান। কিন্তু নূর একথা কিভাবে জানে? এসব নিয়ে যখন ভাবছে ততক্ষণে প্লেন টেক অফ করে ফেলায় সিলভা এদিকে আর বেশি মাথা না ঘামিয়ে এয়ারপোর্ট থেকে ফেরার জন্য রওনা দেয়। কিন্তু অন্যদিকে একই সময় সিআই কন্ট্রোল রুমে ঘটতে থাকে মারাত্মক কাণ্ড। নূরের কাছ থেকে পাসওয়ার্ড পেয়ে ড্রাইভ সফলভাবে ওপেন করার গেলেও কিছুক্ষণ পর সেই রুমের সমস্ত কম্পিউটারে একটা ভাইরাস ছড়িয়ে পড়ে। রাশিয়ান ভাষায় লেখা সেই ভাইরাসটা পুরো কম্পিউটারগুলিকে নিজের দখলে নিতে থাকে, আর পুরো সিস্টেম হ্যাক হয়ে গেলে তাতে বেশ কিছু ছবি সহ রাশিয়ান লেখা ভেসে ওঠে। এবারে এই লেখাগুলোকে ডিকোড করার পর বিশপ যা বুঝতে পারে তাতে তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। আসলে এতক্ষণে তারা সিআই এজেন্টের প্রাণের বিনিময়ে যাকে প্রোটেক্ট করে যাচ্ছিল সে আসলে একজন রাশিয়ান এজেন্ট।
ভাইলোক, শেষ মুহূর্তে এত বড় টুইস্ট হবে তা আমি বুঝতেই পারিনি। আসলে দেড় বছর আগে সিআই টিম যে আঠারো বছর বয়সী ছেলেটাকে মেরেছিল, সে ছিল রাশিয়ান এক হাই অফিসারের ছেলে, আর সেই জন্য নূরকে এই মিশনে পাঠানো হয় এই হত্যার প্রতিশোধ নিতে। আর এজন্যই আমরা পুরো মুভি জুড়ে একটা রাশিয়ান প্লেনকে নূরের উপরে নজর রাখতে দেখেছি। আর এখান থেকেই ধারণা করা হয় যে এলিসকেও হয়তো নূর প্লেনের মধ্যেই খতম করে দেবে। এছাড়াও প্লেন টেক অফ করার কিছুক্ষণ পরই পাইলট মেডে মেডে বলে চিৎকার শুরু করে দেয়, অর্থাৎ ইতিমধ্যেই নূর হয়তো সেই প্লেনের কন্ট্রোল নিয়ে নিয়েছে। অন্যদিকে কন্ট্রোল রুমে বসে থাকা পুরো টিমকে কারা এসে যেন গুলি করে শেষ করে দেয়, অর্থাৎ এই পুরো টিমের মধ্যে কেবল বাকি রইল সিলভা। আর এখানে মজার ব্যাপার হলো ওই ছেলেটাকেও গুলি সেই করেছিল। আর এখানে এই গল্পটা শেষ হয়ে যায়। আশা করছি আপনাদের এই গল্পটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।